আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওতে ধনী গরিবের ধারাবাহিক নাটক Dhoni Goriber Lorai এই নাটকের 12 নম্বর পর্বে ঘটে যাওয়া কিছু বিষয় এবং 13 নম্বর পর্বের আপডেট নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন SH Rifat Studio। তো 12 নম্বর পর্বে গত 11 নম্বর পর্বের কিছু দেখানো হয়, ক্লিপ দেখানো হয় 12 নম্বর পর্বে এবং পরবর্তীতে শুরু করা হয় 12 নম্বর পর্ব, যেখানে আমরা 12 নম্বর পর্বে দেখতে পারি যে যেখানে রতন সে সোহাগের বাবাকে অ্যাক্সিডেন্ট করে মারতে চেয়েছিল গাড়ি চাপা দিয়ে, কিন্তু সে ঠিকই অ্যাক্সিডেন্ট করে। সে যখন হাত দিয়ে দেখে দেয় যে ওই দেখ আসছে, ওকে মারতে হবে, তখন সে আবার লক্ষ্য করে যে পিছনে তার বোন বসে আছে। তো তখন পিছন থেকে সে দৌড়ে যায়, কিন্তু গিয়েও কোনো লাভ হয় না, ঠিকই অ্যাক্সিডেন্টটা হয়ে যায় মুখোমুখিভাবে। কিন্তু পরক্ষণে আমরা দেখতে পারি তখন লাইট এটি অফ করা হয়, পরক্ষণে আমরা দেখতে পারি যে সোহাগের বাবা পড়ে আছে এবং সে পায়ে ব্যথা পেয়েছে, সম্ভবত তার পা ভেঙে গেছিলো। তখন ড্রাইভারকে চাপ দিলে, রতন ড্রাইভারকে চাপ দিলে ড্রাইভার স্বীকার করে দেয় যে সেই করেছে, তার সোহাগের বাবাকে মারার জন্য বলেছিল। তো সেটি আবার রিমি যখন শুনতে পায় তখন রিমি অনেক রেগে যায় এবং রেগে গিয়ে রিমি তার বাড়িতে যায় এবং এদিকে সোহাগকে সেও আরেকজনে খবর দেয় যে তার বাবা অ্যাক্সিডেন্ট করেছে। তো সোহাগ দৌড়ে যায় হাসপাতালের দিকে, কিন্তু পরক্ষণে আমরা দেখতে পাই যে সেখানে দেখানো হয় মরল এবং মাস্টার তারা দুজন একসাথে বসে কথা বলছে এবং পরক্ষণে সেখানে রতন আসে, সে রতন বলে যে রিক্সাওয়ালাকে মারতে পারেনি, সাথে রিমি রিক্সায় বসাতে ছিল। তখন মরল বলে যে দুজনকে একসাথে মারতে, তখন রতন বলে যে না, শত হলেও তো সে আমার ছোট বোন। তো এইভাবে নাটকটি চলমান থাকে। তো পরবর্তীতে আমরা যখন দেখতে পাই যে রিমি সে তার বাড়িতে যায় এবং সেখানে গিয়ে চিল্লাপাল্লা করে এবং তার বাবা মাকে ডাকে। তখন তার মা যখন জিজ্ঞেস করে তোর তো এই বাড়িতে আওয়া নিষেধ, তো তুই এখানে আসলি কেন? তখন রিমি সবকিছু বলে যে রতন ভাই আমার শ্বশুর মশাইকে মারতে চেয়েছিল, কেন মারতে চেয়েছিল, এই বিষয়গুলো অনেকগুলো কথা বলে। তখন সেখান থেকে আবার চলে যায় এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে সোহাগ সে হাসপাতালে যায় এবং হাসপাতালে গিয়ে, হাসপাতালে না মূলত যে ফার্মেসিতে যায়, গিয়ে সেখানে তার বাবার গিয়ে দেখে তার বাবার চিকিৎসা চলছে। তো সেখান থেকে তার বাবার চিকিৎসা করানো শেষ হলে তাকে আবার বাসায় ফিরিয়ে নিয়ে আসে এবং রিমি এবং সোহাগ দুজনে মিলে থানাতে যায় এবং থানাতে যাওয়ার পর অফিসারকে সব ঘটনা খুলে বলে। তখন অফিসার বলে ঠিক আছে, তো তোমরা চাইলে মামলা করতে পারো। তখন রিমি বলে যে হ্যাঁ আমি মামলা করতে চাই। তো তখন আর মামলাটা নেওয়া হয়, তাদের মামলাটা নেওয়া হয়। তো পরবর্তীতে আমরা যখন দেখতে পাই যে এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখেন, দিন যত যাচ্ছে নাটক কিন্তু নাটকের পর্ব যত বাড়ছে নাটক তত জমে উঠছে এবং নাটকটা আসলে সুন্দরভাবে ইয়া করা হচ্ছে নাটকটি। তবে দেখা যাক যে নাটকের শেষ পরিণতি কতটুকু হয় এবং নাটকটি কোন পর্যন্ত যায় সেটিও দেখার বিষয়। কিন্তু এখানে আরেকটি বিষয় যেটি হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সুলতানা মানে মরলের বড় মেয়ে, তার সাথে আবার সোহাগের ফ্রেন্ড রিলেশন করতে চায়। আবার ওই দিক থেকে দেখতে গেলে যে মাস্টার সাহেবও কিন্তু আবার সুলতানার উপরে ক্রাশ, সেও সুলতানাকে ভালোবাসে, আকার ইঙ্গিতে বোঝাতে চায়। সুলতানাও সেটি বুঝে, কিন্তু সুলতানা পাত্তা দেয় না। কিন্তু এদিকে সোহাগের ফ্রেন্ড সে যখন সুলতানাকে ভালোবাসে সে তো সরাসরি বলে দিয়েছে যে তাকে সে পছন্দ করে। তবে দেখা যাক যে এখানে দুটো যেহেতু একটি মন দুটো মানুষ, দেখা যাক কোন দিকে যায় সুলতানা, সেটিও একটি দেখার বিষয়। তবে যাই হোক, পরবর্তীতে আরেকটি যে বিষয়টি হচ্ছে যে আমরা দেখতে পাই যে সেখানে যখন মামলা নেওয়া হয় তো পরবর্তীতে যেহেতু আর কিছু দেখানো হয় না, তো আগামী পর্বের জন্য আমরা কি কি দেখতে পারবো সেই বিষয়টি বলি। আগামী পর্বে আমরা দেখতে পারবো যে রতনকে পুলিশ ধরে নিয়ে গেছে মামলা করার কারণে, পুলিশ রতনকে ধরে নিয়ে গেছে। এবং আমরা এটিও দেখতে পারবো যে সুলতানা মানে সুরজের বাবা এবং সুরজ তারা যাবে রতনকে ছোটানোর জন্য, উকিলের কাছে যাবে, কিন্তু গিয়ে হয়তো কোনো ফায়দা হবে না। তবে দেখা যাক কী করা হয় এবং আগামী পর্বে আরও অনেক কিছুই করতে চলেছে। তো এই আগামী পর্বটি আপনারা কবে কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই আপডেটটি নিয়ে কথা বলি। তো এই নাটকের 13 নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল দুপুর 3টায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগিয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং পাশাপাশি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং এই চ্যানেলে প্রতিনিয়ত ইগল টিমের সকল নাটকের আপডেট এবং রিভিউ ভিডিও আসে। তো ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।